যে দুবাই কি শর্তে শেখ হাসিনা মানে আরব আমিরাত নিয়েছে? আপনি জানেন কিনা যে শেখ হাসিনা হচ্ছে একমাত্র রাষ্ট্রপ্রধান যাকে কেউ আশ্রয় দিতে চায়নি বা পৃথিবীতে কোনো দেশ।
অবশেষে হাসিনাকে ভারত থেকে তাড়িয়ে দিয়েছে আমি বলবো, কারণ ভারত হাসিনাকে রাখতে চায়নি। ভারত হাসিনার এত বড় বন্ধু হওয়ার পরেও ভারত থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। দুবাই তাকে আশ্রয় দিয়েছে, দুবাই তাকে দুটি শর্তে আশ্রয় দিয়েছে। কোন দুটি শর্তে দুবাই হাসিনাকে আশ্রয় দিয়েছে এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন এম রহমান মাসুম ভাই। তারা আপনারা আসলে বুঝতে পারবেন হাসিনা কি একটা অপদার্থ হয়ে উঠেছে যে তাকে শর্তের বিনিময়ে মানুষ এখন আশ্রয় দিচ্ছে।
তো 15-16 বছরের mother of all those culprits or criminals, গণহত্যাকারী, লুটপাটকারী, শেয়ার মার্কেটের টাকা চুরির অন্যতম হোতা, বাংলাদেশের মানুষকে মানুষ মনে না করা, প্রচন্ড ধর্ম বিদ্বেষী শেখ হাসিনা অবশেষে পালিয়ে গেছেন ভারত থেকে। পালিয়ে বলবো আমি এতটুকু। আমি যার প্রতিটা বক্তব্যে হুঙ্কার, বাংলাদেশের 18 কোটি মানুষকে হুঙ্কার দিতেন উনি। ওয়ালাইকুম আসসালাম। আলেম ওলামাদেরকে হুমকি দিতেন, প্রবাসীদেরকে হুমকি দিতেন তিনি এবং তার মন্ত্রীরা। দেখে নিবেন, সেরে ফেলবেন, ডুবিয়ে ফেলবেন, চুবিয়ে ফেলবেন, খেয়ে ফেলবেন, ছিঁড়ে ফেলবেন, মেরে ফেলবেন, দেশ ত্যাগ করে ফেলবেন, দেশে আসেন, আইসা কিছু করেন, তারেক রহমানকে <clears throat> হুমকি দেওয়ার সেই শেখ হাসিনা পালিয়ে গেছেন। But before I getting into the main course, sorry, main point, একটা ক্লিপ বাজাই মনে করিয়ে দেওয়ার জন্য, বেশি না, 30 second. Just take a look at this, ladies and gentlemen. একটু দেখবেন।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট পদত্যাগ করে।
গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা <clears throat> পালায় না, বাট আনফরচুনেটলি ভদ্রমহিলা পালিয়ে গেছে। আচ্ছা, উনি পালিয়ে গেছেন বর্তমানে। পালিয়ে গেছেন কোথায়? ভেরি সিগনিফিক্যান্ট কিছু ইনফরমেশন শেয়ার করতে চাই। আবারও বলি, the information that we received বা I received, the accuracy of this information is 99%. Now, why I don't say 100%? Because if I didn't produce this information. So that's why 100% বলা যায় না কোনো ইনফরমেশনকেই যতক্ষণ পর্যন্ত <clears throat> এটা না ঘটে। ফর এক্সাম্পল, শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী নাই, 100% accuracy, she is not, but উনি পালিয়ে গেছেন 100%, বাট উনি আবার ফিরে আসতে পারেন, এটা একটা গরমিল, এটা বলা যাবে না, আসতে পারেন না আসতে পারেন, অনেক তথ্য আপনি <clears throat> আচ্ছা, আমি আপনাকে বলি আজকে শুনেন, উনি আপনি দেখেন নিয়তির কি, মানে আপনি একজন মানুষের পরিণতি কাকে বলে আপনি দেখেন। আমি আসছি যে দুবাই কি শর্তে শেখ হাসিনা মানে আরব আমিরাত নিয়েছে, এটা যেটা I came to know. Now, okay, say nothing 100%, but আমরা যে তথ্যগুলো যারা দেয় মিথ্যা বলে না, কারণ কি এটা ক্রস চেক করে দেখেছি আমরা, মিথ্যা বলে না এরা। তো যে শর্তে দুবাই বা আরব আমিরাত, দুবাই বলা হয় না এটাকে, আরব আমিরাত কান্ট্রি, তারা গ্রহণ করেছেন শেখ হাসিনাকে। আমি আসছি সেই পয়েন্টে। ভদ্রমহিলা হুঙ্কার দিতেন, হুমকি দিতেন বাংলাদেশের মানুষকে প্রতি মুহূর্তে, ছিঁড়ে ফেলবেন, খেয়ে ফেলবেন। আজকে তার পরিণতি, এবং শেখ হাসিনা পালায় না। এই শব্দটা বলার 48 ঘন্টার ভিতরে উনি পালিয়েছিলেন। বর্তমানে ভারতে গেছেন। ভারতে যাওয়ার পরে ভারত মস্ত বড় বিপদে পড়েছিল, ভারত তাকে নিয়ে। আজকে বলি, তথ্যটা বলি, আজকে বিপদের মানে চরম বিপদে পড়েছে ভারত, কারণ মোদি গভর্নমেন্টের উপরে international pressure for many reasons, টালমাহাল government in India. অর্থাৎ আপনি জানেন that why I say that very unstable government in India. Why? Because এটা is a coalition government. If any party that joined in the coalition, if resigns, the government will be abolished, gone, like Imran Khan. So Narendra Modi is not in a good shape. Anytime anything can happen in India. Take a note. Write it down right now. লিখে রাখেন। Anytime anything can happen in India. Anytime. And if the Democrats of the United States government, I mean, party, if they, I mean, get through, bad news for Narendra Modi. They have plan to change the government in India. Why? Because it's threatened almost entire world. Hindu fundamentalism rising seriously. It could create or destabilize entire stability or peace in this region that could touch United States of America. They have serious interest in this region, ladies and gentlemen. But here we go. Here we go. Let me come to the point. ভদ্রমহিলা ভারতে উনি থাকতে পারেন নাই। কেন থাকতে পারেন নাই? ভারত বিপদে। ভারত কেন আশ্রয় দিয়েছিল আমি সেটা আপনাদেরকে বলি। ভারত এই কারণে আশ্রয় দিয়েছিল, কারণ ভারত আশ্রয় দিয়েছে এবং জানা আপনারা কি জানেন, সারা ভারতীয় যারা পলিটিক্যাল পার্টি আছে তারা সবাই চেয়েছে শেখ হাসিনাকে, কেননা তারা মনে করেন ভারতকে আশ্রয় না দিলে, শেখ হাসিনাকে আশ্রয় না দিলে ভারতকে কেউ আর কখনোই সাহায্য করবে না, কোনো দেশের পলিটিক্যাল পার্টি তারা বন্ধু পাবে না, তাদের এজেন্ট পাবে না। That's why তাকে তারা দিয়েছিল। বাট তারা খুবই বার্ডেন হিসাবে শেখ হাসিনাকে নিয়েছে ভারতে, বিপদ তাদের কাঁধে চড়েছে, এটা তারা জানতো, বাট তারা তাকে ফেলেও দিতে পারবে না। বিষয়টা এমন লাইক যাকে আমরা বলি যে আপনার ধরেন এই ডেড ম্যান ওয়াকিং, রাইট? মানে এমন একটা অবস্থা যে সে একটা মৃত মানুষ কিন্তু আবার মৃত না, তাকে না দিলেও আপনার কিছু হবে না, মানে আপনার তা পারবে না। এবং হিন্দু ফান্ডামেন্টালিস্ট যারা আছে তারা এটাকে সাপোর্ট দিয়েছে because she was their agent in Bangladesh, right? এই উগ্র হিন্দুত্ববাদ বা ভারতীয় আগ্রাসনকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার অন্যতম agent, she was the agent, and there is none other than Sheikh Hasina. So that's why they cannot deny, sorry, deny her আপনার অ্যারাইভাল।
দিছে, দেওয়ার পরে তো অনেকগুলো ঘটনা ঘটেছে প্রতি মুহূর্তে, এবং ভারত সরকার জানতো একটা বিপদ এখানে আসবে শেখ হাসিনাকে রাখলেই, কারণ দুই দিন পরে পরে যে উনি বক্তব্য দেয় এগুলো তাদের জন্য বিপজ্জনক। যে কোন বাংলাদেশে কোনো প্ল্যান ইমপ্লিমেন্ট করতে গেলে প্রথমে যেটা করতে হবে, শেখ হাসিনাকে ভারত থেকে সরাতে হবে, তারপরে তারা যা ইচ্ছা তাই করতে পারবে। এটা তারা প্ল্যান করেছে, এটা আমরা জেনেছি। চেষ্টা করেছেন ভদ্র মহিলা প্রত্যেকটা দেশে যেখানে উনি পারেন যাওয়ার জন্য। No country expressed any eagerness or interest to her to receive as a guest. Shame on Sheikh Hasina. Shame on Awami League. Shame on this entire family. And being a Bangladeshi is a shame for everyone as well. Because একটা দেশের প্রধানমন্ত্রী ছিল যাকে তারা কেউ আশ্রয় দিয়ে, আপনি জানেন কিনা যে শেখ হাসিনা হচ্ছে একমাত্র রাষ্ট্রপ্রধান যাকে কেউ আশ্রয় দিতে চায়নি বা পৃথিবীতে কোনো দেশ। শ্রীলঙ্কার রাজাপাকসে কমপক্ষে 10টা দেশ তাকে আশ্রয় দেওয়ার জন্য রাজি হয়েছিল। যত স্বৈরশাসক দেখেন আপনি ইন এ মডার্ন এরা, প্রত্যেককেই কোনো না কোনোভাবে আশ্রয় দেওয়ার জন্য আপনার সরকার ইন্টারেস্ট ফিল করেছে, এক্সেপ্ট শেখ হাসিনা। একমাত্র ভারত তাও বিপদে পড়ে লাস্ট মুহূর্তে তাকে তারা আশ্রয় দিয়েছে, অনেক রেস্ট্রিকশন দিয়েছিল তারা। তারপরে শুরু হলো ভারতের ডিপ্লোমেসি, তাকে স্থানান্তর করা, অর্থাৎ এই মালটাকে, আমি সরি, আমি I do apologize, এটা বলা উচিত না উনাকে, মানে ওই ভাষা বলছে আর কি, ধরেন উনাকে কিভাবে অন্য দেশে হস্তান্তর করা যায়, কিভাবে তাদের কাঁধে যে বোঝা আছে সেই বোঝাটাকে সরানো যায়, কারণ বাংলাদেশের সাথে বিপজ্জনক সম্পর্ক তৈরি হওয়ার মানে পথে ছিল। এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের acceptability amongst the Western countries, I mean the most advanced countries, in advanced countries, এটা ভারতের জন্য পেইন হয়ে গেছিল। কারণ ভারত অনেক বোঝানোর চেষ্টা করছে সারা পৃথিবীকে, কিন্তু because of the Doctor Muhammad Yunus personal credibility কোনো কিছু করতে পারে না ভারত। That pain them, I mean seriously. এবং তারা চেষ্টা করে সিদ্ধান্ত নিয়েছে she has to move. Therefore আমি যদি বলি এটা অন্যায় হবে না, they kicked her out of India. That's a sentence, appropriate sentence for Sheikh Hasina. By the বলে রাখি, Channel US Bangla, don't forget to subscribe or support. It doesn't cost you. We get a fight, keep our fighting for our rights. By the way, তো এটা সাবস্ক্রাইব করে বা যা করা যায় সেটা করে রাখবেন, এটা ভালো আপনাদের জন্য, আমাদের জন্য ভালো। উনাকে এবং আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, শেখ হাসিনাকে kicked, she was kicked out of India because of the pressure, বা we didn't know that এই প্রেশারটা কিভাবে ইন্ডিয়াতে ভিতরে বাইরে সব জায়গাতে। এবং আপনি যদি NDTV, not Republic TV, NDTV talk show এবং তাদের রিপোর্টগুলো দেখেন, প্রত্যেকটা জিনিস শেখ হাসিনার বিপক্ষে গেছে। তারা বলেছে শেখ হাসিনার অতি বাড়াবাড়ি এবং ব্যর্থ শাসন ব্যবস্থাই শেখ হাসিনার পতনের জন্য দায়ী। এনডিটিভির ভারতীয় ইন্ডিয়ান এক্সপ্রেস বা হিন্দুতে যান আপনি, যারা ভালো ভালো লিবারেল রাইটার্স আছে প্রত্যেকে কিন্তু শেখ হাসিনাকে দায়ী করেছেন, একজনও বাংলাদেশের মানুষকে দায়ী করে নাই। এবং ভারতের পলিসিকে দায়ী করেছেন অনেকে, যে ভারতের because of the one sided policy, এবং শুধুমাত্র একটা পলিটিক্যাল পার্টির সাথে একটা রাষ্ট্রর সম্পর্ক হতে পারে না, তারা তিরস্কার করেছেন মানে নরেন্দ্র মোদীকে। আমি I can produce so many articles on this.
রাইট? মানে তারা বলেছেন যে ভারতের সম্পর্কটাই ছিল শেখ হাসিনার সাথে, আওয়ামী লীগের সাথে, বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হলো কিভাবে, এটা জানতে চেয়েছেন অনেক পণ্ডিত যারা ভারতের আছেন। আমি সত্য কথা বলছি, আপনারা এটা জানেন তারা, রাইট? কারণ অনেক লিবারেল মানুষ আছে না, তারা they see in a different way. তারা উগ্র হিন্দুত্ববাদ বা ফান্ডামেন্টালিজম দিয়ে তারা কখনোই দেখে না বা এই বিষয়গুলো দেখে নাই। কারণ ভারতে ভালো মানুষ নাই, অফকোর্স আছে। ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এক্সেলেন্ট একটা জাজমেন্ট দিয়েছেন। আপনি কি বলতে পারবেন হিন্দু ফান্ডামেন্টালিজমে বিশ্বাস করলে এই দেশ ভেঙে টুকরো খান খান হয়ে যাবে? এটা ভারতের যারা আছেন তারা বুঝেছেন অলরেডি। কারণ নরেন্দ্র মোদীর পলিসি ভারতকে বিচ্ছিন্ন করার জন্য more than enough. India doesn't need any enemy. The Narendra Modi's diplomatic or foreign policies or domestic policies, it's by I mean itself is the danger to disperse or আমি যদি বলি যে আপনার break down India. That's what গ্রুপের কিভাবে অ্যাড হবো। আচ্ছা, আমি রেমিটেন্স ফাইটার্স নিয়ে আমি আসছি আপনাদের কাছে। এগুলো একটা জিনিস, লেডিস এন্ড জেন্টলম্যান। সো উনাকে নিয়ে ভারত এতটা ডিপ্লোমেসি ভারত করেছে শেখ হাসিনাকে নিয়ে, উনি তো গিয়ে বসেছে, বসে দুই একটা ফোন নম্বর ফোন করেছে আর এগুলো মানে ইচ্ছাকৃতভাবে ফাঁস করেছে to boost their psychology যারা বাংলাদেশে আছে। আমি আছি, আমি আচ্ছা আওয়ামী লীগের যারা আছেন, আপনার নেত্রী না বলেছিল আমি বর্ডারের কাছাকাছি আছি, চট করে ঢুকে যাব, রাইট? দেখেন মৃত্যুর ধ্বংস হয়ে গেছেন আপনারা, তারপর আপনাদের প্রপাগান্ডা বন্ধ হচ্ছে না। ওয়াই? এভাবে রাজনীতিতে ফিরতে পারবেন না। আমরা যারা মাঝে মাঝে সহানুভূতি দেখাই না আপনাদের প্রতি, সেটাও চলে যাবে। কারণ আমি না, মানে যারা দেখান, কারণ ধ্বংসের উপর দাঁড়িয়ে আপনাদের মিথ্যা প্রপাগান্ডা, ইসলাম বিরোধী প্রপাগান্ডা, দেশ বিরোধী প্রপাগান্ডা বন্ধ হচ্ছে না কোনো অবস্থাতেই। এভাবে ফিরতে পারবেন দেশে? No, you can't. I'm sorry. Doctor Mohammad Yunus থেকে শুরু করে বিরোধী দল থেকে শুরু করে প্রত্যেকটা রাজনৈতিক দল আপনাদের বিরুদ্ধে, আপনাদের রাজনীতি তারা চায় না বাংলাদেশে আর। নুরুল হক নূর থেকে শুরু করে সবাই বলেছে আমরা চাই না। এখন যে কনসেনসাস তৈরি হয়েছে, ন্যাশনাল অ্যাওয়ারনেস আপনাদের বিরুদ্ধে, নাৎসি পলিটিক্যাল পার্টির মতো, তাও যদি বলতেন we do apologize, we made a mistake guys, please we are seeking your forgiveness, আমরা আপনাদের ক্ষমাটা চাচ্ছি, মানে ক্ষমা করেন, আমরা we want to return to the politics and we will make it correct whatever the mistake we made in the past. Nothing like that. I mean, to be honest, coming out of their mouth, ladies and gentlemen. So, তারা এখনো বসে আছে। এই যে ভদ্রলোক দেখতেছেন, এই যে জয় সাহেব, এই যে এখানে এই যে ভদ্রলোক আছে না, এই ভদ্রলোক তো মিথ্যার ফ্যাক্টরি নিয়ে বসে আছে এখন এই মুহূর্তে। Lies upon lies upon lies বলেই যাচ্ছে। Not a single information I found out credible and true. What a disgrace, and how a political party before our eyes in a modern, in a broad daylight, ladies and gentlemen, being destroyed. If you do not see anywhere, you can see Awami League just destroy before our eyes, because of their activities. And utterly a disgruntled and disgraceful, disgusted, poisonous, appalling political party existed in Bangladesh.
And consequently, people of Bangladesh fucking kicked out this party forever and they will never return in a modern era if this government, আমরা তারা কখনোই ফিরতে পারবে না যদি আমাদের ইউটিউবার যারা আছেন এরা যদি বিষ না ছড়ান সোশ্যাল মিডিয়াতে। আমাদের প্রিয় ইউটিউবার যারা আছেন আপনাদের, আমি জানি আপনারা মাইন্ড করবেন, কিন্তু আমি জেনে শুনে এই কথাগুলো বলছি। আমি ক্যাম্পেইন করতেছি, আমি করব। এরা যদি ঠিক থাকে, আমি আপনাকে বলি, সরকারের অনেক ব্যর্থতা এখনো আছে, but they are coming up. Doctor Mohammad Yunus is in full swing right now. আপনি কল্পনা করতে পারেন, ডক্টর মোহাম্মদ ইউনূস, সামিট গ্রুপের আজিজ, বসুন্ধরা গ্রুপের bank account been frozen. Have you ever thought about that? কতটা পাওয়ার, কমিটমেন্ট থাকলে তারা এই কাজটা করতে পারে। কতজন মানুষকে তারা গ্রেফতার করেছে কয়েকদিনের ভিতরে। Like I said, give them some time, ladies and gentlemen, please. Give them some times. They're trying to come back. They're trying to do whatever you want to do. I mean, you want from them, right? দ্রব্যমূল্য, it is a problem. There are many discrepancies going on, but they can fix it. Why they're different than Awami League? Because এদেরকে বললে এরা শুনে, এরা চিন্তা করে, "Oh, we are making mistake," and they try to come back, return with the correct right procedure, ladies and gentlemen. But আপনি যে আওয়ামী লীগকে দেখেন, আপনি যখন বলতেন, "You making a mistake, you are doing wrong," তারা বলতো, "How dare you, you talk about Sheikh Hasina এবং আমার বঙ্গবন্ধু, because we are the owner of this country. You motherfucker don't have any right to talk about against Awami League." That's the well established fact in our politics, ladies and gentlemen. They did it. So now what? They're making a mistake, Dr. Yunus government, and they say, "Oh, we made a mistake, let's make it correct." And they did it. They did it on many occasions in the past. For example, শিক্ষা কার্যক্রম নিয়ে যে কমিটি গঠন করেছিল, সেই কমিটিকে তারা যখন সমালোচনা আসছে, বাদ দিয়ে দিয়েছে। এটাই হলো গণতন্ত্র, এটাই হলো মানুষের বক্তব্য, দেশের সরকার, মানুষের সরকার, জনগণের সরকার, যে অন্তত পক্ষে তারা শুনেছে এই জিনিসগুলো, রাইট? ওনাকে আপনি দেখেন, ওনাকে যে শর্ত দেওয়া হয়েছে, আমি আসছি শর্তের পয়েন্টগুলোতে, ওনাকে সিরিয়াস শর্ত দিয়ে আপনার এই কি বলে এটাকে, আরব আমিরাত গভর্নমেন্ট নিয়েছে। তারা তাও নিত না, কেন নিয়েছে সেটাও আমি আপনাদেরকে বলি। ওনাকে নিয়েছে United Kingdom, United States of America, তারা তো নিবেই না। বুম, কানাডা তারা গ্রহণ করবে না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন ক্ষমতায় আছেন এই কোনো দেশ শেখ হাসিনাকে গ্রহণ করবে না। উনি কতটা অপাঙ্ক্তেয়, এরপরে উনি বক্তব্য দেয় আমি এই করে ফেলবো, সেই করে ফেলবো। লজ্জা থাকলে উনার শব্দ শোনার কথা না এখন, ন্যূনতম লজ্জা থাকলে। একটা দেশ আপনাকে নিতে আগ্রহ প্রকাশ করে না। আপনি একটা পারিবারিক ঐতিহ্য, রাজনৈতিক ঐতিহ্য উঠে আসছেন, আপনার বাবা কি ছিলেন এবং আপনি 16 বছর রাষ্ট্র ক্ষমতা ছিলেন, আজকে আপনাকে গার্বেজ থেকেও, গার্বেজের মূল্য আছে, আপনার কোনো মূল্য নাই, রাইট? আপনার আপন বোনের মেয়ে, Minister of the United Kingdom, she can't even accept you. She can't even do anything for you. And you don't understand that.
Still lying upon lying. আপনি বলছিলেন না আমি দেশে আছি, আমি দেশে আছি। প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে বলছি, আপনি কল্পনা করেন এই বয়সে এসে, এই বয়সে এই যে মিথ্যাচার করে, মিথ্যা বলাটা কি রাজনীতি? আমরা যদি মিথ্যা বলা যদি এই রাজনীতি হয়, থু এই রাজনীতিকে, থু দেই আমরা এই রাজনীতিকে। যদি মিথ্যা বলাটাকে politics, politics is not a lying. এদেশে আমেরিকাতে এবং ব্রিটেনে একটা মিথ্যার জন্য মন্ত্রীর চাকরি চলে যায়, এমপির এমপিত্ব চলে যায়, আর আপনি বলেন মিথ্যা। ভুল রাজনীতি করেছেন আপনারা। এই ভুল রাজনীতির পরিবর্তন আমরা বাংলাদেশে চাই। যতক্ষণ পর্যন্ত দলের ভিতরে গণতন্ত্র না আসবে, you can't establish democracy in a state level. You can't do that. That's what we need right now. দলকে আগে গণতান্ত্রিক করেন, তারপরে রাজনীতিতে বলেন আমি গণতন্ত্র ফিরিয়ে দেব, আইনের শাসন প্রতিষ্ঠা করব। Otherwise it's a fake, it's a ভুয়া ফক্কিবাজ, and it's a bluff and lie. That what we know that, right? তো উনি গেছেন, ওনাকে তারা চেষ্টা করছে প্রত্যেকটা জায়গাতে। যখন দেখেন যুক্তরাষ্ট্র, আপনারা যুক্তরাষ্ট্রকে বলেন, যুক্তরাষ্ট্র যখন জানতে চাইলো কোন স্টেটাসে শেখ হাসিনা ইন্ডিয়া থাকেন, খেলা কিন্তু তখনই শেষ হয়ে গেছে শেখ হাসিনার। ইন্ডিয়া তখন মনে করছে না, তাহলে আমাদেরকে ফেরত দিতে হবে, কারণ she is a disturb for Bangladesh, she is a disturb for Bangladesh. That's why অতি তাড়াতাড়ি এবং তিনটা মিটিং করেছেন তারা দুবাইয়ের আরব আমিরাত গভর্নমেন্টের সাথে আপনার শেখ হাসিনার, সরি, এই ইন্ডিয়ান অথরিটি যারা, কমপক্ষে তিনটা মিটিং করেছেন তারা। মিটিং করার পরে তাদেরকে কনভিন্স করেছেন কিভাবে? প্রথম শর্ত, কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না ইউনাইটেড আরব আমিরাত থেকে, কোনো রাজনৈতিক, আপাতত কোনো রাজনৈতিক মিটিং মিছিলে, মিছিল তো হয় না, মিটিংয়ে উনি বক্তব্য রাখতে পারবেন না, যোগদান করতে পারবেন না। Very strict, very very strict কন্ডিশনসের উপরে শেখ হাসিনাকে আরব আমিরাত গভর্নমেন্ট নিয়েছে। ভেরি ভেরি স্ট্রিক্ট আপনার কন্ডিশনস, রাইট? তা উনার নিয়ে উনাকে বলছে আপনি আসতে পারেন, কারণ তারা এই উদারতা তারা দেখিয়েছেন ভেরি ভেরি স্ট্রিক্ট কন্ডিশনের উপরে। অর্থাৎ উনি কোনোভাবেই রাজনৈতিক বা পলিটিক্যাল এঙ্গেজমেন্ট উনার সেখান থেকে এবং সেখানে উনি করতে পারবে না। That's what I came to know. I may be wrong, I am not sure, but that's what I came to know from someone else. Very trusted source confirmed me that these are the conditions, I mean imposed on her arrival by the UAE government, ladies and gentlemen. তো উনি এইটার থেকে বেরোতে পারবেন না। উনাকে এই কন্ডিশনে ভারত, অর্থাৎ ভারত মন, আপনি জানেন, আমার মনে হয় মোদি উনাকে বের করার পরে আপনার জয়শঙ্কর এবং মোদি তারা শান্তিতে 12টা ঘন্টা ঘুমাইছে। একটা ভয়াবহ বার্ডেন তাদের উপরে ছিল, সারা পৃথিবী থেকে প্রেশার আসতেছে। এবং এটা কিভাবে চেঞ্জ করেছে আমি আপনাকে বলি। আপনি যখন রাজনীতিতে অপাঙ্ক্তেয় হয়ে যাবেন, গার্বেজ হয়ে যাবেন, not will be fit for purpose, আপনাকে কেউ আর গ্রহণ করবে না। কারণ রাজনীতিতে কেউ আপনার আপন বন্ধু নয়। শুধু দুইটা আপনার কি বলে পলিটিক্যাল পারপাসে, রাষ্ট্রের স্বার্থের কারণেই আপনি একে অপরের বন্ধু, আর নাহলে কেউ কারো বন্ধু নয় আপনার রাজনীতিতে বা বাইলেটারাল রিলেশনশিপে, রাইট? আপনি যদি কিছুই করতে না পারেন তাহলে আপনি ভারতের বন্ধু কখনোই না। এই পাওয়ার আপনার নাই মানে you are done. এটা শেখ হাসিনার বেলায় ঘটেছে এবং ভারতের মানুষ জানে the future of Sheikh Hasina In terms of politics is gone. She doesn't have any future in our politics. She's gone. আপনি কল্পনা করেন, কেননা আপনি যদি দেখেন তার বয়সের দিকে, সে তো কমপক্ষে 7 থেকে 8 বছরের ভিতরে তার রাজনীতিতে ফেরার কোনো সম্ভাবনা নাই। এর মানে কি? তার বয়স হবে over 90, 95। She's over, she's gone. এরপর কি রাজনীতি করবে সে? এখানেই শেষ। তো এই জায়গাতে এটা কামব্যাক করার প্রক্রিয়া কখন হবে? যদি আমরা দেশের ভিতরে বিভক্তিমূলক রাজনীতি শুরু করি, যেভাবে আমরা মাঝে মাঝে দেখি জামায়াত এবং বিএনপির নেতৃবৃন্দের ভিতরে একটা বিষাক্ত মনোভাব। না, আপনাদের মতপার্থক্য থাকবে, কিন্তু বিষাক্ত মনোভাব যখনই আপনারা নিয়ে আসবেন একে অপরের প্রতি, then Awami League will be rehabilitate. আমি আবার বলছি, এবং শেখ হাসিনা কখন প্রত্যাবর্তন করতে পারবেন বা আওয়ামী লীগ প্রত্যাবর্তন করতে হবে? যখন আমাদের ইউটিউবার যারা আছেন তারা বিষ ছড়াবেন, মিথ্যা তথ্য দিয়ে বিষ ছড়াবেন আপনার সোশ্যাল মিডিয়াতে ডক্টর মোহাম্মদ ইউনূস, আসিফ নজরুল সহ সরকারের বিরুদ্ধে। একে I say, don't take me otherwise, mind করবেন না, কারণ আপনারা তো অনেকে আবার অন্ধভাবে বিশ্বাস করেন। কাউকে অন্ধভাবে কখনো বিশ্বাস করবেন না। এটা আমি আপনাদেরকে আবারও অনুরোধ করলাম। জীবনে যদি সাকসেসফুল হতে চান আর আল্লাহ খুদা বিশ্বাস করে না এমন মানুষকে কখনো বিশ্বাস করবেন না। Never ever, you'll be cheated. নাস্তিককে কখনো বিশ্বাস করবেন না। আমার কাছে একজন প্রকৃত সত্যিকার অর্থেই একজন ভালো হিন্দু, একজন ভালো খ্রিস্টান, একজন ভালো বুদ্ধিস্ট একটা নাস্তিকের চেয়ে অনেক সম্মানী এবং মূল্যবান এবং ট্রাস্টেড। বলে দিলাম আজকের কথাটা মনে রাখবেন। নাস্তিক যারা আছে এদেরকে কখনো বিশ্বাস করবেন না, মানে সৃষ্টিকর্তা বিশ্বাস করে না যারা, আমি তাদের কথাই বলছি বাই the way. তো আপনারা দেখেন, আপনারা ওনারা তো উনি গেলেন, এখন উনি কোনো রাজনীতি করতে পারবেন না দুবাইতে, একদম টোটালি ওনাকে কনফাইন করে তারা সেখানে, thank you so much Jannatul Ferdous, confine করে, লাইক এটাকে আবার আমরা বলি one kind of solitary confinement ইংরেজিতে এটাকে বলা হয়, ওই ভিতরে ওনাকে থাকতে হবে। এবং এই শর্তটা ভারত কতটা ডিপ্লোমেসি করেছে আপনারা কল্পনা করতে পারবেন না, মহিলাকে মানে ভারত থেকে বের করে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে তারা, মানে এই যন্ত্রণাটাকে বিদায় করে দিয়ে তারা এখন কি হবে, এখন ভারত যে পরিকল্পনায় বাংলাদেশ বিষয় নেক, তারা স্বাধীন, এখন কেউ বলতে পারবে না শেখ হাসিনা ভারত থেকে মানে বক্তব্য দেয়, ভারত থেকে এখানে ডিস্টেবিলাইজ করে, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রত্যেকটা পশ্চিমা বিশ্ব, পার্টিকুলারলি আপনার জো বাইডেন এবং অ্যান্থনি ব্লিংকেন থেকে শুরু করে আপনার কানাডিয়ান প্রাইম মিনিস্টার থেকে শুরু করে প্রত্যেককে এটা তথ্য উনি বলেছেন যে মহিলা সেখানে গিয়ে আমাদের দেশে নানান ধরনের কথাবার্তা বলে উত্তপ্ত করে এবং বিভ্রান্তি সৃষ্টি করে, এটা উনি বলেছেন। দেয়ারফর তারা দেখতেছে। এবং আমি বারবার বলি না, আপনারা বলেন যে ওই যে অনেকে বলছেন ও কু করে ফেলবে সে কিসের বিরুদ্ধে, এই যে বলে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে কু করে কেউ থাকতে পারবে না, not one day. এবং বিএনপির যারা নেতৃবৃন্দ আছে, আমি বারবার বলার চেষ্টা করেছি, তারেক রহমান, আমি তাকে ধন্যবাদ দেই। এই সরকারকে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কাছ থেকে যদি আপনি ক্ষমতা নিতে চান, বন্ধুত্বপূর্ণভাবে সিস্টেমে নিতে হবে।
ওনাকে ডিস্টার্ব করে ক্ষমতা নিতে চান, কোনোদিন ক্ষমতা এসে ক্ষমতা থাকতে পারবেন না কেউ। Simple is that. এটা আমি বলে দিলাম কারেক্ট। এই জন্য খুব টেকনিক্যাল হতে হবে ওই জায়গাতে, কারণ সারা পশ্চিমা বিশ্ব উনার পক্ষে, এবং বলতে গেলে আপনি বলতে হবে উনার তাদের অ্যাক্টিভ সাপোর্টস। উনি গতকালকে প্রথম আলোর সাথে, আপনার মতিউর রহমানের সাথে একটা সাক্ষাৎকার দিয়েছেন, দেখেছেন উনি কি বলেছে? নজিরবিহীন ঘটনা। সেটা কি যে মানে বিশ্ব ব্যাংকের প্রধান উনি মিটিং করেছেন, উনি বলেছেন কি কি দরকার আপনার, আমার এই দরকার। উনি সেই জায়গাতে বসে ফোন করে বলছেন এই বাংলাদেশের জন্য রেডি করে দেন তাড়াতাড়ি। বুম, আনবিলিভেবল। এবং আজকে দেখেন বিশ্বে 50 জন মোস্ট পাওয়ারফুল ইনফ্লুয়েন্সিয়াল মুসলিম মানে আপনার ফিগারের ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম চলে আসছে। ওগুলা টাকা দিয়ে হয় না, ওগুলা ওই আপনি প্রো ইউএস আর অ্যান্টি ইউএস থাকলে হয় না, এগুলা নিরপেক্ষভাবে তারা এগুলা করে। সুতরাং বুঝতে পারছেন তার অ্যাকসেপ্টেবিলিটিটা। That's why আমি বারবার বলি উনাকে ইউজ করে বাংলাদেশের পরিবর্তনটা আনতে হবে। হ্যাঁ, অনেকগুলা ঘটনা বাংলাদেশে ঘটতেছে, মনে রাখবেন 16 বছরের ষড়যন্ত্র এবং এই জঞ্জাল থেকে একদিনে এটা সম্ভব নয়। তারপরও কিছু উপদেষ্টা আছেন, আমি মনে করি না তারা fit for purpose. They should be changed or we need new people into the system right now. Okay, so এই আচ্ছা, love from Prabna brother, thank you Rezaul Karim. So উনি গেছেন এখন, উনি এখন আছেন আরব আমিরাতে, বাট উনি চেষ্টা করতে পারেন, কিন্তু ওনাকে কেউ নেবে না, কারণ ভদ্রমহিলা একের পর এক ভুল করে গেছে রাজনীতিতে। উনি ভারতে গিয়েও উনি যুক্তরাষ্ট্রকে অ্যাটাক করেছে। এগুলা কখনোই এক প্রতিটা শব্দ word by word State Department, Department of Homeland Security লিখে রেখেছে তাদের সিস্টেমে। কোনো অবস্থাতে এগুলো ছাড়া হবে না। আজকাল পরশু কোনোভাবেই উনি মুক্তি পাবেন না এই জায়গাতে। আপনারা দেখেন বলছেন যে প্রেসিডেন্ট ট্রাম্প আসলে এই করবে সে করবে, যদি তাই করতো তাহলে তাকে শেখ হাসিনাকে তারা রাখতো। তারা জানে she is a burden right now for India. Now why it is, মানে আপনারা বুঝতে পারবেন যে ভারত কিভাবে চেঞ্জ হচ্ছে, তার একটা উল্লেখযোগ্য উদাহরণ হলো আপনারা জানেন জয়শঙ্কর, অর্থাৎ the foreign, what is call foreign secretary of India, going to Pakistan for a bilateral visit in a decade. অর্থাৎ এক ডেকেডের বাংলা কি ভাই বলে গেলাম, এক শতক, এক শতকের ভিতরে, শতক না দশক, দশক সম্ভবত, এক দশকের ভিতরে প্রথম কি বলে এটাকে আপনার পাকিস্তান ভারতীয় ফরেন সেক্রেটারি পাকিস্তানে যাচ্ছেন। আপনি কি বুঝতে পারতেছেন এই সময়ের ভিতরে এই যে মেকানিজম মানে চলছে, ভারত বুঝেছে প্রত্যেকটা নেইবারিং কান্ট্রির সাথে তাদের সম্পর্ক খারাপ, সামথিং not right. অবশেষে ভারত বুঝতে পারতেছে বর্তমানে, they do understand that their foreign policies completely failed, so they got to amend it or mend it, মানে এটাকে মেরামত করা দরকার। তো মেন্ড করতে গেলে প্রথম ভিজিটটাই তারা পাকিস্তান থেকে শুরু করেছে। It's a very good sign, কিন্তু আপনি বুঝবেন ভেরি ভেরি গুড সাইন পাকিস্তানের সাথে তাদের 12 বছরের মধ্যে, thank you so much, so much, 12 বছরের ভিতরে এই প্রথম তারা যাচ্ছে। এর মানে কি, Things are being changed. You got to understand that. মানে বিষয়টা কিন্তু পরিবর্তন হচ্ছে। তারা নাহলে তো পাকিস্তান যাওয়ার কথা না, তারা ভারত বাংলাদেশে আসতে পারে বরং, কিন্তু পাকিস্তান যাওয়ার কথা না, পাকিস্তান থেকে শুরু করেছে। এবং পাকিস্তানে যাওয়ার আরো একটা কারণ আমি শুনেছি, আপনাদেরকে আজকে বলি, মনোযোগ দিয়ে শুনবেন, মানুষকে জানাবেন এই তথ্যটা। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূমিকা আছে, ইউনূস সরকারের ভূমিকা আছে। কিভাবে? আপনারা জানেন যে আমরা প্রো পাকিস্তানি হচ্ছি এখন, রাইট? পাকিস্তানের সম্পর্ক উন্নয়ন, পাকিস্তানের কাছ থেকে অস্ত্র কেনা, পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়নের জোর তাগিদ দেওয়া হচ্ছে প্রত্যেকটা জায়গা থেকে। যখনই তারা দেখেছে আমরা পাকিস্তান থেকে অস্ত্র কিনতে যাচ্ছি, সেখানে দেখেন গিয়ে ডিপ্লোম্যাটিক রিলেশন দিয়ে এটাকে বাধা দেওয়ার সৃষ্টি করবে তারা। তারা কোনো অবস্থায় চায় না এই অস্ত্রগুলো বাংলাদেশে পাকিস্তান দেউক, বাংলাদেশ, সরি, পাকিস্তান বাংলাদেশে দোক এবং বাংলাদেশ শক্তিশালী হয়ে উঠুক এবং বর্ডার সিকিউরিটি বা ফোর্স তারা বুস্ট করুক এবং তাদের অস্ত্র, আধুনিক অস্ত্রে সজ্জিত তারা হোক এবং আমাদের বর্ডারটা প্রোটেক্ট করুক তারা। দেখেন, এটা কিন্তু আমি এই কথাটা শুনেছি, আমি কোনো বাংলাদেশি রাজনীতিবিদদের কাছ থেকে শুনে নাই, কমপ্লিটলি ডিফারেন্ট একটা আপনার এরিয়া থেকে আমি শুনেছি। তারা, মাসুম ভাই, আপনার শারীরিক সুস্থ জীবন, thank you so much. আমি বলি, আমি এটা শুনেছি যে যখনই
দর্শক, এম রহমান মাসুম ভাইয়ের আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে হাসিনার অবস্থাটা কি হয়ে দাঁড়িয়েছে। যেই ক্ষমতাধর হাসিনা এত ক্ষমতাধর ব্যক্তি ছিল, আজ তাকে শর্তর বিনিময়ে আজকে তাকে মুচলেখা দিয়ে তাকে আশ্রয় নিতে হচ্ছে কোনো এক দেশে। ভারত সেই বন্ধু তাকে আশ্রয় দেয়নি, তাকে কয়েকদিন থাকাতে দিলেও তাকে স্থায়ীভাবে বসবাস করে দিচ্ছে না। এবং শেষে তিনি দুবাই গিয়েছেন, দুবাইয়ে তাকে শর্তের বিনিময়ে এই আশ্রয় দিয়েছেন।